অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রাখা হয়েছে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে ডিএ মামলার রায়দান স্থগিত রেখেছেন। কবে চূড়ান্ত রায় সামনে আসবে সেই নিয়ে চর্চা চলছে। এরই মধ্যে বড় মন্তব্য করলেন আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। ডিএ মামলার রায়দান কবে? বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন দুই বিচারপতির বেঞ্চ। ডিএ মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় কারও কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। আদালত দুই সপ্তাহের মধ্যে অর্থাৎ বাইশে সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জানানোর নির্দেশ দিয়েছে। তার এক সপ্তাহের মধ্যে অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার তিন সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত। তারপর ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবর মাসে ডিএ মামলার রায়দান হবে, তবে সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপুজো এবং দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করা হচ্ছে। ডিএ মামলার চূড়ান্ত রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এরই মধ্যে বড় কথা বলে দিলেন বিকাশবাবু। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, কালীপুজোর আগে সেই মামলার রায়দান হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। একই সাথে বিকাশবাবু বলেন, দু হাজার পঁচিশ সালের মধ্যেই রায়দান হলে সন্তুষ্ট থাকব। এবার সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় কবে আসে আপাতত সেই অপেক্ষায় সকলে।